প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব এমন একটি বিস্ময়কর ঘটনা যেটি শুনে আপনারাও অবাক হয়ে যাবেন যে একজন লোক কিভাবে কুকুরে পরিণত হলো। সেই লোকটি এমন কি গুনাহ করেছিল যার জন্য আল্লাহ তাআলা তাকে একটি কুকুর বানিয়ে দিয়েছিলেন। এই ঘটনাটি বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ইসলামিক কাহিনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক আজকের কাহিনী। বন্ধুরা, বলা হয়ে থাকে কোনো একটি গ্রামে একজন পরেশগার আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। তিনি দিনরাত আল্লাহ তাআলার ইবাদত করতেন আর আল্লাহ তাআলা তাকে অনেক ধন সম্পদের মালিক করেছিলেন। সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি একজন অনেক বড় দানী ব্যক্তি ছিলেন। তিনি তার ধন সম্পত্তি নিজের জন্য ব্যবহার করতেন না, বরং তিনি নিজের টাকা পয়সা ধন দৌলত গরিব এবং প্রয়োজনীয় লোকদের জন্য ব্যবহার করতেন। তিনার এটি অভ্যেস ছিল যে তিনি তিনার টাকা পয়সা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করতেন। তিনার একটি ভালো জাতের খেজুরের বাগান ছিল। তিনি সেই বাগানে বসেই আল্লাহ তাআলার ইবাদত করতেন। তিনার একটি গোলাম ছিল, সেই গোলামই বাগানটি দেখাশোনা করত। একদিন সেই আল্লাহর ওলি বাগানের ভিতরে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল ছিল। হঠাৎ করে তিনার নজর সেই গোলামের উপর গিয়ে পড়ল। তিনি সেই গোলামকে দেখে ভাবলেন যে এই গোলাম কত কষ্ট করে এই কাজগুলি করছে। তিনি দেখলেন যে সেই গোলাম গাছের উপর চড়ে সে সমস্ত খেজুরগুলি ডাল থেকে ছুটিয়ে নিচে ফেলে দেয়। তারপরে গাছ থেকে নিচে নেমে সমস্ত খেজুরগুলি একত্রিত করে তারপরে সেই খেজুরগুলির মধ্যে থেকে ভালো খেজুরগুলি আলাদা করে রাখত আর পচা খারাপ খেজুরগুলি আলাদা করে দিত। যখন সে এই সমস্ত কাজগুলি করে ক্ষুধার্ত হয়ে গেল, তখন সে খাবার জন্য রুটি নিয়ে আসলো। যখনই সে খাবার নিয়ে আসলো তো তার সামনে একটি কুকুর চলে এলো। সেই কুকুরটি রুটিগুলি এমনভাবে দেখছিল যেন কিনা সেই কুকুরটি অনেক ক্ষুধার্ত রয়েছে। সেই গোলাম এটি বুঝতে পেরে গিয়েছিল যে এই কুকুরটি ক্ষুধার্ত আছে, তাই সেই গোলাম কুকুরটিকে একটি রুটি দিল। কুকুরটি সে রুটিটি খেয়ে নিল। গোলাম আবারও সেই কুকুরটিকে একটি রুটি দিল। কুকুরটি দ্বিতীয় রুটিটিও খেয়ে নিল। গোলাম দেখল যে সেই কুকুরটির পেট এখনও ভরেনি, তাই সে তৃতীয় রুটিটিও কুকুরকে দিয়ে দিল। কুকুরটি সেই রুটিটিও খেয়ে নিল। এরপরে গোলাম সেখান থেকে উঠে নিজের কাজে আবারও লেগে গেল। সেই গোলাম নিজে তো ক্ষুধার্ত ছিল, কিন্তু সে নিজের নিয়ে আসা খাবার সেই কুকুরটিকে খাইয়ে দিল আর নিজে সেইভাবেই ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত থেকে কাজ শুরু করে দিল। সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি গোলামের কাছে গেল আর তাকে খুব শান্তভাবে জিজ্ঞাসা করল যে তুমি খাবার জন্য কয়টি রুটি নিয়ে আসো? গোলাম বলল, আমি খাবার জন্য প্রতিদিন তিনটি রুটি পাই। আল্লাহওয়ালা বলল, তুমি তোমার তিনটি রুটি এই কুকুরটিকে খাইয়ে দিলে আর নিজে ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত থেকে গেলে, আর তবুও আবার তুমি অনেক কষ্টের কাজ করছো। তুমি যদি ঠিকভাবে খাবার না খাও তাহলে এত কষ্টের কাজ কি করে করবে? তুমি দুইটি রুটি খেতে, একটি রুটি কুকুরকে দিতে। যদি এমনটা না করতে পারতে তাহলে অন্ততপক্ষে তুমি একটি রুটি খেতে, কুকুরকে দুইটি রুটি দিয়ে দিতে। সেই গোলাম আদবের সঙ্গে উত্তর দিল, হজরত, আপনি আমাকে মাফ করে দিন, আমি এটি আপনাকে বলতে পারবো না। শুধুমাত্র এতটুকুন জেনে নিন যে এই কুকুরটি আমার সঙ্গে একটি অনেক বড় নেকি করেছে, যার প্রতিদান আমি তাকে দিচ্ছি। সেই আল্লাহওয়ালা বলতে লাগলো, ঠিক আছে, যদি তুমি বলতে না চাও তাহলে বলো না, তুমি তোমার কাজ করো, আমি এখান থেকে চলে যাচ্ছি। তারপরে সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তার অন্য একটি কাজের লোককে বলল যে তুমি আজকের পর থেকে এই গোলামের জন্য তিনটি রুটির পরিবর্তে দশটি রুটি নিয়ে আসবে। পরের দিন আবারও আল্লাহর ওলি দেখল যে সেই গোলাম খাবার নিয়ে আসলো। সে খাবার নিয়ে আসার সঙ্গে সঙ্গে সেই কুকুরটি আবারও তার সামনে এসে উপস্থিত হলো। সেই কুকুরটি রুটিগুলি দেখছিল। গোলাম তাকে তার কাছে বসালো আর একটি করে রুটি তাকে দিতে শুরু করলো। যখন কুকুরটি একটি রুটি খেয়ে নিল, গোলাম তাকে দ্বিতীয় রুটি দিল। যখন কুকুরটি দ্বিতীয় রুটিও খেয়ে নিল, তারপরে গোলাম তাকে এক এক করে দশটি রুটি খাইয়ে দিল। আল্লাহওয়ালা এই দৃশ্যটি দেখে পূর্বের থেকে আরও অনেক বিস্মিত হলো যে আসলে এই কুকুরটির মধ্যে এমন কি বিশেষত্ব রয়েছে। কালকেও সে তার সমস্ত রুটিগুলি তাকে খাইয়ে দিয়েছিল, আর আজকেও সে তার দশটি রুটি এই কুকুরটিকেই খাইয়ে দিল। আর কালকের মতো আজও সে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অবস্থায় কাজ করছে। কুকুরটি এখনও সেখানে বসেছিল, আর সেই গোলাম আবারও নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। আল্লাহওয়ালা বাগানে গেল আর গিয়ে তাকে জিজ্ঞাসা করল, আজ তো তোমাকে বলতেই হবে যে আসলে তুমি ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকে এই কুকুরটিকে নিজের খাবার খাইয়ে দিচ্ছ কেন? এটি শুনে সেই গোলাম কান্না করতে লাগলো আর বলল, আমাকে এ বিষয়ে জিজ্ঞাসা করবেন না। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, বেটা, তোমার মতো নরম মনের মানুষ আমি আজ পর্যন্ত কখনো দেখিনি, আজ তোমাকে বলতেই হবে। সে গোলাম চুপচাপ হয়ে গেল, আর সে বুজুর্গ ব্যক্তিটিও বুঝে গেল যে আজও সে আমাকে কিছুই বলবে না। তাই তিনি সেই গোলামকে বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমাকে না বলতে চাও তাহলে না বলো, তোমার এই কুকুরেই আমাকে সমস্ত কিছু বলবে। এটি শুনে সেই গোলাম অবাক হয়ে গেল আর ভাবতে লাগলো যে এই কুকুরটি আবার কি করে বলবে। তিনি তো আল্লাহর একজন নেকবান্দা ছিলেন। তিনি সেখানে দুই রেখাত নামাজ আদায় করলেন আর আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন আর কোরআন শরীফের একটি আয়াত পড়ে সেই কুকুরটির উপর ফু মারলেন আর সঙ্গে সঙ্গে সেই কুকুরটি আল্লাহ তাআলার হুকুমে বলতে শুরু করলো। বুজুর্গ ব্যক্তিটি বললেন, তুমি আমাকে একটি কথা বলো যে তুমি আমার গোলামের উপর রহম করছো না কেন? তুমি তার সমস্ত রুটিগুলি খেয়ে নাও, আর সে ক্ষুধার্ত অবস্থায় কাজ করে। এটি শুনে সেই কুকুরটি কান্না করতে লাগলো আর বলল, আমি সারাদিন ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় চারিদিকে ঘোরাঘুরি করি, এর কাছ থেকে ছাড়া আমি আর অন্য কোথাও খাবার পাই না। এর কাছে যা কিছুই খাবার আসে সে আমাকে সমস্ত খাবার খাইয়ে দেয়, আর আমি ক্ষুধার্ত থাকার জন্য সমস্ত কিছুই খেয়ে নিই। আল্লাহওয়ালা বললেন, তুমি একে কি করে চেনো? সেই কুকুরটি বলল, একে আমি ছোট থেকেই চিনি। এটি শুনে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি অবাক হয়ে গেলেন আর বললেন, এমনটা আবার কি করে হতে পারে? সেই কুকুরটি বলল, আপনার এই গোলাম আমার ছেলে। এটি শুনে আল্লাহওয়ালা ব্যক্তিটি বিস্মিত হয়ে গেল আর তিনার মুখ থেকে বেরিয়ে আসলো, আল্লাহু আকবার, তুমি এটি কি বলছো? সেই কুকুরটি কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমি আমার গুনার সাজা কাটছি, আমার উপর আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়েছে, যার জন্য আজ আমি এই হালতে রয়েছি। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, তুমি আবার এমন কি গুনাহ করেছিলে যার জন্য তুমি এত বড় শাস্তি পেয়েছ? কুকুর বলল, হুজুর, আমি একজন অনেক বড় ধনী ব্যক্তি ছিলাম, পৃথিবীর সমস্ত আরামায়েশ আমার কাছে ছিল। আমি বিবাহিত হওয়া সত্ত্বেও আমি জেনা করতাম। আমার নেক ইবাদতকারী স্ত্রী সব সময় বাড়িতে বসে আমার জন্য অপেক্ষা করত। সে দিনরাত আমার জন্য অপেক্ষা করত, কিন্তু আমি দিনরাত জেনার আড্ডায় কাটিয়ে দিতাম। যখন আমার এই সন্তান জন্ম নিল তখনও আমি এর জন্য কোনো আনন্দ করিনি, বরং এর জন্মের পরে আমি আমার স্ত্রীকে আরও বেশি কষ্ট দিতে শুরু করেছিলাম, তাকে মারধর করতাম। আমার এই ছোট বাচ্চাটির সামনেই আমি আমার স্ত্রীকে মারধর করতাম। এক রাতে আমি আমার বাড়িতে একজন মহিলা নিয়ে এসেছিলাম, আর তারপরে আমি আমার স্ত্রীকে বলেছিলাম যে তুমি আমাকে খাবার এনে দাও। সেই সময় আমার স্ত্রী নামাজ পড়ছিল, আমার বাচ্চাটি শুয়েছিল।
কিন্তু তবুও আমি আবারও বললাম যে আমাদের দুইজনকে খাবার এনে দাও। কিন্তু সে তো নামাজ পড়ছিল। তবুও আমি তাকে বারবার খাবার নিয়ে আসার জন্য জোর করছিলাম। আমি এটি ভুলে গিয়েছিলাম যে সে এমন এক বাদশার সামনে দাঁড়িয়ে আছে যার সামনে পৃথিবীর সমস্ত বাদশাহ ফকির, আর সে এমন বাদশার এবাদত করছে। কিন্তু আমি তার কোনো পরোয়া করলাম না। আর আমি আমার স্ত্রীকে নামাজরত অবস্থায় একটি ধাক্কা মারলাম, সে মাটিতে পড়ে গেল। সে সেই সময় সেজদার হালতে ছিল, আর আমি তাকে মারতেই থাকলাম। আমি ক্রোধে শয়তান হয়ে গিয়েছিলাম। আমাকে থামানোর মতো কেউ ছিল না, আর আমার স্ত্রীকে বাঁচানোর জন্য কেউ ছিল না। যখন আমি তাকে মারধর করে ক্লান্ত হয়ে পড়লাম, সে সেইভাবেই সেজদাতে পড়েছিল। আর আমি তাকে ছেড়ে যেই মহিলাটিকে নিজের সঙ্গে নিয়ে এসেছিলাম তাকে ঘরের ভিতরে নিয়ে চলে গেলাম। সারা রাত তার সঙ্গে আল্লাহ তাআলার নাফরমানি করলাম, তার সঙ্গে বদকারি করলাম। যখন আমি সকালে জাগ্রত হলাম তখন আমি ক্ষুধা অনুভব করলাম। আমি আবারও আমার স্ত্রীকে আওয়াজ দিলাম যে আমার জন্য খাবার নিয়ে আসো, কিন্তু সে আমার আওয়াজ শুনল না। আমার ছেলে অনবরত কান্না করেই যাচ্ছিল। আমি এই জন্য আরও বেশি রেগে গেলাম। যখন আমি তার ঘরের ভিতরে প্রবেশ করলাম তো সে সেই সময়ও সেজদার হালতে ছিল, আর অন্যদিকে বাচ্চাটি কেঁদেই যাচ্ছিল। আমি আবারও তাকে মারধর করতে লাগলাম। যখন আমি তাকে জোরে একটি লাথি মারলাম তো সে সেজদার হালতেই একদিকে পড়ে গেল। যখন আমি তাকে ভালো করে দেখলাম তো বুঝতে পারলাম যে সে তো মারা গিয়েছে। হয়তো সে রাতের বেলায় মারা গিয়েছিল, কিন্তু আমি তা বুঝতে পারিনি। এখন আমার এই রহস্যটি যেন কারো কাছে প্রকাশিত না হয়ে যায়, এই ভয়ে আমি তাকে একটি নির্জন জায়গায় গিয়ে দাফন করে দিলাম। তারপরে আমি বাড়িতে ফিরে এলাম। এই বাচ্চাটির কান্না শুনে আমি আরও রেগে যাচ্ছিলাম। আমি তাকেও মারতেই যাচ্ছিলাম। ইতিমধ্যে আমি যে মহিলাটিকে নিয়ে এসেছিলাম সে বলল, আমাকে এই বাচ্চাটি দিয়ে দাও, আমি তাকে লালন পালন করব। সেই মহিলাটি আমার ছেলেটিকে নিয়ে বাড়িতে চলে গেল। আমার সমস্ত কিছু ধ্বংস হয়ে গিয়েছিল। এই অবস্থাতেও না আমি আল্লাহ তাআলার কাছে তওবা করলাম, না আমি আমার স্ত্রীকে হত্যা করার জন্য দুঃখ প্রকাশ করলাম। তারপরে যখন আমি সেই মহিলাটির কাছে গেলাম যার সঙ্গে আমি সবসময় জেনায় লিপ্ত হতাম, সেও আমাকে তার বাড়ি থেকে বের করে দিল আর বলল, তুমি যখন তোমার নিজের স্ত্রী এবং সন্তানের হতে পারোনি, তাহলে তুমি আবার আমার কি হবে? এখান থেকে চলে যাও। আমি আমার বাড়িতে এসে শুয়ে পড়লাম। যখন আমি সকালবেলায় জাগ্রত হলাম তো সেই সময় আমার উপর আল্লাহ তাআলার লানত এবং গজব বর্ষিত হচ্ছিল।
আল্লাহ তাআলা আমাকে মানুষ থেকে কুকুর বানিয়ে দিয়েছিলেন। আমি এই পৃথিবী ছেড়ে সেই নির্জন জায়গায় চলে গেলাম যেখানে আমি আমার স্ত্রীকে দাফন করেছিলাম। যে মহিলাটি আমার এই বাচ্চাটিকে পালন করার জন্য নিয়েছিল সেও একদিন মারা গেল, আর এই বাচ্চাটি বাজারে বিক্রি হয়ে গেল। যখন সে যুবক হলো তখন তাকে কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ক্রয় করে নিলেন। যখন আমি এসে দেখলাম তো আমি জানতে পারলাম যে সেই আল্লাহওয়ালা নেক ব্যক্তিটি আপনি, যে কিনা আমার ছেলেকে ক্রয় করে নিয়েছে, আর এখন সে আপনার কাছে এই খেজুরের বাগানে কাজ করছে। আমার এই ছেলে তার মায়ের মতোই অনেক দয়ালু, নিজেকে ক্ষুধার্ত রাখতে পারে কিন্তু আমাকে খাবার খাইয়ে দেয়। যখন আল্লাহওয়ালা ব্যক্তিটি কুকুরের এই সমস্ত কথাগুলি শুনলেন তো তিনি তার গোলামকে বললেন, তুমি তো আমাকে বলেছিলে যে এই কুকুরটি তোমার সঙ্গে একটি নেকি করেছে, আমাকে বলো সে তোমার সঙ্গে এমন কি নেকি করেছিল যার জন্য তুমি নিজে ক্ষুধার্ত থাকছো আর একে তোমার খাবারগুলি দিয়ে দিচ্ছ। সেই গোলাম বলল, হুজুর, সবার প্রথমে তো এই লোকটি আমার পিতা, দ্বিতীয় তিনি যেই মহিলাকে আমাকে পালন করার জন্য দিয়েছিল সে মহিলাটি যেমনই হোক না কেন, কিন্তু সে তো আমার পালিত মাতা ছিল। সে আমাকে আমার মায়ের সম্বন্ধে সব কিছুই বলেছিল যে আমার মা অনেক নেক ছিলেন, পরেশগার ছিলেন, তোমার বাবা তাকে মারধর করত, অত্যাচার করত, কিন্তু আমি চুপচাপ ছিলাম, সমস্ত কিছুই দেখছিলাম। কেননা প্রতি রাতের জন্য তোমার বাবা আমাকে একটি মোটা অঙ্কের টাকা দিত, কিন্তু এক রাতে যখন তোমার বাবা তোমার মাকে হত্যা করে ফেলল তখন থেকে আমি তাকে ঘৃণা করতে শুরু করলাম, আর তোমাকে আমি তার কাছ থেকে নিয়ে আমার বাড়িতে চলে আসলাম, আর তোমার বাবাকে আমি আমার বাড়ি থেকে তাড়িয়ে দিলাম। আল্লাহ তাআলা তোমার বাবাকে তার কুকর্মের জন্য শাস্তি প্রদান করেছেন। সে এই পৃথিবীতে কুকুর রূপে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। হয়তো আমি তোমার মায়ের মতো মায়ের নেক সন্তানকে পালন করে নিজেকে বকশিয়ে নিতে পারি। সে শেষ মুহূর্তেও আমাকে এই কথাটি বলেছিল, বেটা, তুমি একজন দয়ালু ব্যক্তি হইও, কখনো কাউকে কষ্ট দিও না। এজন্যই আমি এটি আমার বাবার এহসান বলে মনে করি। সম্পূর্ণ ঘটনাটি শোনার পরে আল্লাহওয়ালা ব্যক্তিটির চোখে অশ্রু চলে আসলো আর বলতে লাগলো, তোমার বাবা তোমার মাকে অবশ্যই অনেক কষ্ট দিয়েছে, আর আজ তুমি নিজে ক্ষুধার্ত থেকে তাকে খাবার খাইয়ে দিচ্ছ। তোমার মতো দয়ালু মানুষ আমি জীবনে কখনো দেখিনি। এই এলাকার সমস্ত মানুষ আমাকে বলে যে আমরা আপনার মতো দয়ালু মানুষ কোথাও দেখিনি। আমি এই কথাটির জন্য অহংকার করছি না, কিন্তু আমি এখন এটি বলছি যে তোমার মতো দয়ালু মানুষ আমি কখনো দেখিনি।
তুমি তোমার দয়া এবং করুণার মাধ্যমে আমার মনকে জয় করে নিয়েছ। আল্লাহ তাআলা তোমার বাবার উপর রহম করুক এবং তাকে মাফ করে দিক। এখন তুমি আমার বাগানে চাকরি করবে না। এটি শুনে যুবক চিন্তিত হয়ে পড়ল আর ভাবতে লাগলো যে আমার কাছে তো আর অন্য কোনো কাজ নেই, আপনি আমাকে কাজ থেকে বের করে দিচ্ছেন কেন? সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, কেননা এই বাগানে তোমার জায়গায় অন্য কেউ চাকরি করবে। সে বলল, আমি তাহলে কোথায় যাব? আল্লাহওয়ালা বললেন যে তুমি এই বাগানের চাকর না, আজ থেকে তুমি এই বাগানের মালিক হবে। তারপরে আল্লাহওয়ালা ব্যক্তিটি সেখানেই সেজদা করে আল্লাহ তাআলার কাছে তার বাবার জন্য দোয়া করতে লাগলেন আর বলতে লাগলেন, ইয়া আল্লাহ, আপনি তো একে এর পাপের শাস্তি দিয়ে দিয়েছেন, এখন একে মাফ করে দিন আর একজন নেক মানুষ বানিয়ে দিন। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তার জন্য অনেক দোয়া করলেন, কিন্তু তিনার দোয়া কবুল হলো না। যখন আল্লাহওয়ালা ব্যক্তিটি এভাবে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি তাকে তার ছেলের ওসিলায় মাফ করে দিন, এর ছেলে নিজে ক্ষুধার্ত থাকে এবং একে খাবার খাইয়ে দেয়। এমনভাবে দোয়া করার পর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিলেন আর সেই কুকুর রূপে মানুষটি আবারও মানুষ হয়ে গেল। এরপরে সে সারা জীবন আল্লাহ তাআলার ইবাদত করে কাটিয়ে দিল। সব সময় সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কান্না করতে করতে দোয়া করত আর নিজের সমস্ত গুনার জন্য মাপ চাইত আর নিজের ছেলের সঙ্গে সব সময় আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকত। আল্লাহু আকবার। বন্ধুরা, এটা স্মরণ রাখবেন যে আল্লাহ তাআলা জুলুম ও অত্যাচার পছন্দ করেন না, এই জন্য কখনো কাউকে কষ্ট দেবেন না। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।